তুমি কি করেছ এর হিন্দি হবে তুমনে ক্যা কিয়া, তুমনে ক্যা কিয়া। আমার মনে আছে এর হিন্দি হবে মুঝে ইয়াদ হে, মুঝে ইয়াদ হে। এটা অপচয় করো না এর হিন্দি হবে ইসে বরবাদ মত করো, ইসে বরবাদ মত করো। ভিতরে গিয়ে বসো এর হিন্দি হবে আন্দার যাকে ব্যাঠো, আন্দার যাকে ব্যাঠো। সারা জীবনের জন্য এর হিন্দি হবে হামেশা কে লিয়ে, হামেশা কে লিয়ে, সারা জীবনের জন্য। এটা অনেক বেশি এর হিন্দি হবে ইয়ে বহুত জ্যাদা হে, ইয়ে বহুত জ্যাদা হে। আপনার পছন্দের খাবার কি এর হিন্দি হবে আপকা পসন্দিদা খানা ক্যা হে, আপকা পসন্দিদা খানা ক্যা হে। খারাপ না এর হিন্দি হবে বুরা নেহি, খারাপ না এর হিন্দি হবে বুরা নেহি। আপনার কি সাহায্য দরকার এর হিন্দি হবে ক্যা আপকো মদদ কি জরুরত হে, ক্যা আপকো মদদ কি জরুরত হে। আপনার কি সাহায্য দরকার এটা হিন্দিতে বলবেন ক্যা আপকো মদদ কি জরুরত হে। আমি ভুল শুনেছি এর হিন্দি হবে মেনে গলত সোনা, মেনে গলত সোনা। আমার একটু কাজ আছে এর হিন্দি হবে মুঝে থোড়া কাম হে, মুঝে থোড়া কাম হে। তাকে ভুলে যাও এর হিন্দি হবে উসে ভুল যাও, উসে ভুল যাও, তাকে ভুলে যাও। এমন কেন এর হিন্দি হবে ऐसा क्यों, ऐसा क्यों। আপনার জন্য এর হিন্দি হবে আপকে লিয়ে, আপনার জন্য এর হিন্দি হবে আপকে লিয়ে। তাড়াতাড়ি যাও এর হিন্দি হবে জলদি যাও, তাড়াতাড়ি যাও এর হিন্দি হবে জলদি যাও। কি সাহায্য দরকার ক্যা মদদ চাহিয়ে, কি সাহায্য দরকার এর হিন্দি হবে ক্যা মদদ চাহিয়ে।
আমি হারিয়ে গেছি, এটা হিন্দিতে বলবেন হাম খো গায়া। হাম খো গায়া, আমি হারিয়ে গিয়েছি। এটা চালিয়ে যাও, এর হিন্দি হবে ইসে জারি রাখো। ইসে জারি রাখো। এটা চালিয়ে যাও, এর হিন্দি হবে ইসে জারি রাখো। আমি বুঝতে পারি, এর হিন্দি হবে মে সমঝ সকতা হু। মে সমঝ সকতা হু, আমি বুঝতে পারি। এখন বুঝেছি, এর হিন্দি হবে আব সমঝা। আব সমঝা, এখন বুঝেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।